আসসালামু আলাইকুম এভরিওয়ান ভাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট্ট একটি ছোট্ট একটি আমল হলেও এটার ফজিলত অনেক বেশি। আপনি টাকা পয়সার অভাবে আছেন, দারিদ্রতার মধ্যে আছেন, তাহলে আপনি উঠতে বসতে যে কোনো কাজ করতে মুখে মুখে ছোট্ট একটি দোয়া পড়তে পারেন। এই দোয়ার ফজিলত অনেক অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। দোয়াটি আশা করি ছোট বড় সবাই পড়তে পারবেন। দোয়াটি হলো জাজাল্লাহ আন্না মুহাম্মাদান মা আহলুহু। এই দোয়াটি এত ফজিলত যা আপনি বলেও শেষ করতে পারবো না, পারবেন না বা আমিও পারবো না। আশা করি সকল মুসলমান ভাই বোনেরা আপনারা যখন কাজ করবেন বা উঠতে বসে বসে থাকবেন তখন এই দোয়াটি আপনি মনে মনে পড়তে পারেন। মনে মনে পড়লেও উজু ছাড়াও পড়তে পারবেন। এই দোয়া যে উজু করে পড়তে হবে এমন কোনো নিয়ম নেই, সারাদিনই পড়তে পারবেন বা নামাজের সময় পড়তে হবে তারও কোনো নিয়ম বাধা নেই। আর এমন অনেক ছোট ছোট দোয়া আছে যেগুলো আপনি অজু ছাড়া পড়তে পারবেন এবং মনে সকল আশা আল্লাহ তাআলা বা ইনশাআল্লাহ আপনার দোয়া ও মনের আশা পূরণ করে নেবে। এবং অনেক ছোট ছোট দোয়া আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আজকে নিয়ে আসছি এই দোয়াটি, যেটা আমরা সকলেই পড়তে পারি অজু ছাড়া। দোয়াটি আমি আবারও বলছি, জাজাল্লাহ আন্না মুহাম্মাদান মা আহলুহু। আমরা আমরা উঠতে বসতে অনেক মনে মনে অনেক বা অনেক ধরনের চিন্তা ভাবনা করি। এসব আজে বাজে চিন্তা ভাবনা থেকে দূরে থাকার জন্য আমরা যদি উঠতে বসতে এই দোয়াটি পড়তে পারি তাহলে আমাদের সংসারের জন্য ভালো, আমাদের পরিবারের জন্য ভালো, আমাদের আমার আমার নিজের জন্য ভালো হবে। আশা করি সকল মুসলমান ভাই বোনেরা আমার কথাটি বুঝতে পারছেন। তাহলে আমি অনুরোধ করব আপনাদের কাছে, প্লিজ আপনারা এই দোয়াটি উঠতে বসতে পড়ুন। ইনশাআল্লাহ আপনাদের সকল দারিদ্রতার অভাব দূর হবে, মনের আশা পূরণ হবে এবং টাকা পয়সার কোনো অভাব হবে না। দোয়াটি হচ্ছে জাজাল্লাহ আন্না মুহাম্মাদান মা আহলুহু। আশা করি আপনারা সকল মুসলমান ভাই বোনেরা এই দোয়াটি উঠতে বসতে পারবেন। জাজাল্লাহ আন্না মুহাম্মাদান মা আহলুহু।